Heron Water Purifier পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আমিন উর রশিদ। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Heron Water Purifier অন্যতম আকর্ষণীয় মডেল Heron এলিট প্লাসের সাদা কালারটি নিয়ে। আমাদের কাস্টমারদের একটা কমন প্রশ্ন আছে যে আসলে আমার জন্য কোন ওয়াটার পিউরিফায়ারটা সবথেকে বেশি ভালো হবে বা পানিতে আইডল TDS কত থাকা জরুরি, এ সকল তথ্যই জানবো আমরা আজকের এই ভিডিওতে। চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আপনার পানির TDS যদি দুইশো বা পাঁচশো বা এর থেকে বেশি থাকে তাহলে অবশ্যই আপনার জন্য প্রয়োজন আরও ওয়াটার পিউরিফায়ার। এবং পানিতে আইডল TDS এর মাত্রা হচ্ছে পঞ্চাশ থেকে সর্বোচ্চ একশো পঞ্চাশ পর্যন্ত। আমরা অনেকেই হয়তো জানি না যে আমরা যে প্রতিদিন পানি পান করি তা কতটুকু বিশুদ্ধ। আমাদের সামান্য অবহেলার জন্যই হতে পারে পানিবাহিত নানা রকম রোগ, যেমন কলেরা, আমাশয়, টাইফয়েড, জন্ডিস। কিন্তু আমরা যদি কিছুটা সচেতন হই, আমাদের আমরা যদি বিশুদ্ধ পানি পান করি তাহলেই কিন্তু আমরা এর থেকে পরিত্রাণ পেতে পারি। শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য আপনাদেরকে বিশুদ্ধ পানি সরবরাহে Heron Water Purifier বাজারে নিয়ে এসেছে Heron Elite Plus RO water purifier, যা আপনাদের পানিকে ছয় স্তরে পরিশোধন করে আপনাদেরকে দিবে বিশুদ্ধ পানি। চলুন জেনে নিই আমাদের এই Heron Elite Plus RO water পিউরিফায়ারটি আমাদের পানিকে কিভাবে বিশুদ্ধ করবে। আমাদের এই Heron Elite Plus RO water পিউরিফায়ারটির সাথে প্রথমেই থাকবে একটি হাউজিংয়ের মধ্যে পিপি ফিল্টার বা সেডিমেন্ট ফিল্টার। প্রথমেই পানি সেডিমেন্ট ফিল্টার দিয়ে পাস হবে এবং তখন পানিতে থাকা দৃশ্যমান সকল ধরনের কাদা, ধুলাবালু এগুলো রিমুভ হয়ে পানি চলে যাবে ভেতরের পাঁচটি আমাদের ফিল্টার কার্টিজে। চলুন দেখে নেই এখানে এই পাঁচটি ফিল্টার কার্টিজে কি কি ফিল্টার কার্টিজ রয়েছে। পিপি ফিল্টার থেকে পানি পাস হয়ে আমাদের দ্বিতীয় স্তরে চলে যাবে, যেখানে আমরা ব্যবহার করেছি inline sediment filter. Inline sediment filter থেকে পানি চলে যাবে ইনলাইন পোস্ট কার্বন ফিল্টারে। আমাদের পানিতে থাকা দুর্গন্ধ দূর করে ইনলাইন পোস্ট কার্বন থেকে পানি চলে যাবে আমাদের নেক্সট স্টেজে, যেখানে আমরা ব্যবহার করেছি আরও মেমব্রেন। এই আরও টেকনোলজির মাধ্যমে আমাদের পানিতে থাকা সকল ধরনের ক্ষতিকারক পদার্থ যেমন আর্সেনিক, আয়রন সহ প্লাস্টিকের ক্ষুদ্রতম কণা, এইগুলো সব কিছুই দূর করবে আমাদের এই টেকনোলজি। এবং এরপরে পানি চলে যাবে আমাদের টেস্ট অ্যান্ড ওডর ফিল্টারে। এই টেস্ট অ্যান্ড ওডর ফিল্টার আমাদের পানির স্বাদটাকে নিয়ন্ত্রণ করে পাঠিয়ে দেবে মিনারেল ফিল্টারে, যাতে করে আমাদের পানিতে মিনারেলসের পরিমাণটা অক্ষুণ্ণ থাকে এবং আমরা একটি মিনারেলসযুক্ত পানি খেতে পারি। এবং আপনারা জেনে খুবই আনন্দিত হবেন যে আমরা এখানে ব্যবহার করেছি hundred percent food grade materials দিয়ে আমাদের এই মডেলটা তৈরি হয়েছে এবং রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির হাই বুস্টার পাম্প। এবং আমাদের এই প্রোডাক্টটা ইজি মেইনটেনেন্সের জন্য আমরা ফ্রি দিচ্ছি একটি হাউজিং রেঞ্জ এবং ওয়াটার ফিল্টার কানেক্টর সহ ওয়াটার কানেক্টর পাইপ। অর্ডার করুন Heron Elite Plus RO water purifier. আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W W dot Heron water purifier dot com বা আমাদের সাথে সরাসরি যোগাযোগের জন্য ডায়াল করুন zero one eight one double zero double three double five zero এই নাম্বারে। আমাদের প্রোডাক্ট সম্পর্কে সবসময় আপডেটেড থাকতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, Heron Water Purifier সাথেই থাকুন।